ডিমের কোরমা নতুন রাঁধুনিদের জন্য আজ নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে এখানে ডিমটা আমি সিদ্ধ করে নিচ্ছি। তো একটা হাফ বয়েল ডিম এখানে আমি সিদ্ধ করে নিব। তো হাফ বয়েল ডিম করতে হলে এখানে বলকটা যখন এসে যাবে তখন ঘড়ি দেখে চার মিনিট রাখলেই রেখে উঠিয়ে ফেললেই কিন্তু এখানে হাফ বয়েল ডিমটা আমার হয়ে আসছে। এবার একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটা আমার বেশি এসে গিয়েছিল, তারপর আমি জালটা এখানে বন্ধ করে দিয়েছি। তারপরে ডিমগুলো হচ্ছে এখানে দিয়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি উঠিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কাটা। পেঁয়াজের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দিতে হবে, যেহেতু এটা কোরমা। তো আমার ডিম আন্দাজে আর তেল আন্দাজে আমি এখানে পেঁয়াজটা দিয়েছি। এদিক দিয়ে কাঁচামরিচটা আমি এভাবে করে কেটে নিয়েছি, পরে এটা আমি দিব। তো এইভাবে করে বেশ কিছু কাঁচামরিচ এখানে আমি কেটে রেখেছি, পরে দিব। তো এখানে কোনো আমি গুঁড়া মরিচ অ্যাড করব না। তো এখানে পেঁয়াজটা যখন একটু এসে যাবে এরকম, বেশি লাল করা যাবে না। তো এরপর আমি বাটা মশলা এখানে দিয়ে দিয়েছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে আদা বাটা। পেঁয়াজ বাটাটা এখন আমি কিন্তু এখানে একটু কম দিয়েছি, এরপরে আমি দিব। আপনারা চাইলে এখানে একবারও কিন্তু দিয়ে নিতে পারেন। এবার দারচিনি এলাচি এখানে দিয়ে নিচ্ছি। আর এরপরে কিন্তু এখানে আমি গরুর দুধ দিয়ে নিব। গরুর দুধ দিয়ে নেওয়ার পর এখানে হচ্ছে আমি একটু গুঁড়া দুধও দিব। আর অফস্ক্রিনে কিন্তু এখানে আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম, জিরার গুঁড়াটাও খুব অল্প পরিমাণে দিয়েছিলাম, যেটা অফস্ক্রিনে আমি দিয়েছি। এবার কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এবার আমি এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে নিব। তো পেঁয়াজ বাটাটা দিলে একটু গ্রেভিটা অনেক ভালো লাগে খেতে। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেওয়ার পর আর স্বাদ মতো চিনি দিয়ে নিচ্ছি। এরপর এখানে একটু পেঁয়াজ বাটা আমি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বাটাটা দিয়ে নেওয়ার পর কিন্তু এটা বেশ কষিয়ে এটা আমি বেশ কিছুক্ষণ রান্না করব। অফস্ক্রিন আমি বেশ কিছুক্ষণ এটা আমি রান্না করেছি। যখন এখানে তেলটা এসে যাবে তখন কিন্তু এখানে আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো ডিমটা এমনিতেই হাফ বয়েল ছিল, তো এখানে বেশি আর পাকানো লাগবে না। এখানে যখন তেলটা এসে গিয়েছিল তখনই আমি এই ডিমটা দিয়ে ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নিব। পোলাওর সাথে কিন্তু বেশ ভালো লাগে এই মানে কোরমার ডিমের রেসিপিটা। আমার পেজে কিন্তু এর আগেও ডিম পোচের যে একটা কোরমা, ডিম পোস্ট কোরমা, সেটা আমার পেজে আছে। তো এবার আমি এই সিদ্ধ ডিমের কোরমা করেছি, পোলাওর সাথে বেশ ভালো লেগেছিল তাই শেয়ার করেছি। আপনারা আমার পেজের সাথে থাকবেন আর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।